আপনি কি গুনাহ ছাড়তে পারছেন না? আপনি কি তাওবা করার পরও বারবার শয়তানের ফাঁদে পড়ে যান? গুনাহ আর করবেন না বলে প্রতিজ্ঞা করার পরও পুনরায় গুনাহে জড়িয়ে পড়েন? মনের সব জোর একত্রিত করেও গুনাহ থেকে বেরিয়ে আসতে পারছেন না? আমার ভাই, এ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আমার কথাগুলো মন দিয়ে শুনুন। মুমিনের পুরো জীবনটাই একটি যুদ্ধ, একটি অন্তহীন লড়াই। এ লড়াই কুপ্রবৃত্তির বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার কালজয়ী রচনা উদ্দাতুস সাবিরিন গ্রন্থে বলেন, বালেগ হওয়ার পর থেকেই মুমেন ও শয়তানের মাঝে বেঁধে যায় এক ভয়াবহ লড়াই। মুমেন তার আকল, ইলম, সাবার ইত্যাদির মতো হাতিয়ারগুলো নিয়ে কুপ্রবৃত্তি ও শয়তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। শয়তানও তার দলবল নিয়ে মুমিনের উপর হামলা করে। কোনো ফায়সালা না হওয়া পর্যন্ত এই লড়াই অব্যাহত থাকে। প্রিয় ভাই ও বোন, যতদিন আপনি এই পৃথিবীতে বেঁচে আছেন, এই লড়াই এক মুহূর্তের জন্য থামবে না। এ যেন শয়তানের বিরুদ্ধে বিরামহীন কুস্তিযুদ্ধ। কখনো শয়তান কুস্তিতে আপনাকে হারিয়ে দেবে, আপনাকে মাটিতে ফেলে আপনার বুকে চেপে বসবে। আবার কখনো আপনি শয়তানকে শূন্যে তুলে মাটিতে আছাড় মারবেন, তার বুকে চেপে বসবেন। আপনি কোনো গুনাহ করে ফেলেছেন, এর অর্থ শয়তান আপনাকে কুস্তিতে হারিয়েছে, আপনাকে মাটিতে ছুঁড়ে ফেলেছে। আপনি কি মাটিতে শুয়ে থাকবেন? না, আপনি এক লাফে উঠে দাঁড়াবেন। গুনাহ করার পর আপনি খালিস দিলে আল্লাহর কাছে তওবা করবেন। তওবা করার অর্থ ঘুরে দাঁড়ানো। ঘুরে দাঁড়িয়েই কি আপনি ক্ষান্ত রবেন? না, আপনি নিজেকে সংশোধন করবেন এবং ভালোভাবে গুছিয়ে নেবেন। যে দুর্বলতাকে কাজে লাগিয়ে শয়তান আপনাকে কুস্তিতে হারিয়েছে, আপনি সেই দুর্বলতাটুকু কাটিয়ে ওঠার চেষ্টা করবেন। শুধু এতটুকুই নয়, আপনি শয়তানকে পাল্টা আঘাত হানবেন। আপনি নেক আমল করবেন। নেক আমল করা মানে শয়তানকে পাল্টা আঘাত করা, তাকে কুস্তিতে হারিয়ে দেয়া, তাকে মাটিতে আছাড় মারা। এখানে আমি কুরআনের দুটি আয়াত আপনাকে শোনাতে চাই। যারা তওবা করে, নিজেদের অবস্থা সংশোধন করে, আল্লাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে এবং আল্লাহর উদ্দেশ্যে তাদের দিন একনিষ্ঠ থাকে, তারা মুমিনদের সঙ্গে থাকবে এবং মুমিনগণকে আল্লাহ অবশ্যই মহাপুরস্কার দেবেন। সূরা নিসা ৪:১৪৬। এই আয়াত থেকে আমরা জানতে পারি, কেবল তওবা করলে হবে না, বরং তওবার পর নিজের অবস্থা সংশোধন করতে হবে এবং কুরআন সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা তওবা করে, ঈমান আনে ও নেক আমল করে, আল্লাহ তাআলা এমন লোকের গুনাহ সওয়াব দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা ফুরকান ২৫:৭০। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, কেবল তওবা করে নিজের অবস্থা সংশোধন করে ক্ষান্ত হওয়া যাবে না, বরং এরপরে নেক আমল করতে হবে, শয়তানের বিরুদ্ধে পাল্টা আঘাত হানতে হবে, তাকে নেক আমলের আঘাতে দুর্বল করে ফেলতে হবে। প্রিয় ভাই ও বোন, সবসময় মনে রাখবেন, আপনি যুদ্ধের ময়দানে। আপনি শয়তানের কাছে একবার ধরাশায়ী হয়েছেন তো কি হয়েছে? আবার উঠে দাঁড়ান, কোমর বাঁধুন, নিজেকে গুছিয়ে নিন, নিজের দুর্বলতাগুলো কাটিয়ে উঠুন, তারপর শয়তানকে পাল্টা হামলা করুন। শয়তানকে মাথার উপর তুলে মাটিতে আছাড় মারুন। তওবা হলো আপনার ঘুরে দাঁড়ানো, আর নেক আমল হলো আপনার পাল্টা আঘাত। তাই তো কুরআনে বহুবার তওবার পর নেক আমলের কথা এসেছে।
যে তওবা করে, ঈমান আনে ও নেক আমল করে। প্রিয় ভাই, শয়তানের কাছে যদি আপনি বারবার পরাজিত হন, বারবার আছাড় খান, এতে লজ্জিত হবার কিছু নেই, নিরাশ হওয়ারও কিছু নেই। আপনি বারবার ঘুরে দাঁড়ান, আরও বেশি উদ্যম, আরও বেশি সাহস নিয়ে শয়তানের মুখোমুখি হন। আসলে ভাই, সত্যি বলতে কি, মুমিনের জীবনটাই এমন। কখনো আপনি শয়তানকে হারাবেন, কখনো শয়তান আপনাকে হারাবে। এই মল্লযুদ্ধ মৃত্যু পর্যন্ত অব্যাহত থাকবে। যতক্ষণ তওবার হাতিয়ার আপনার হাতে আছে, আপনার নিরাশ হবার কিছু নেই। কিন্তু সাবধান, খুব সাবধান, কখনো যেন এটি ভেবে নিরাশ হয়ে না বসেন যে এই গুনাহ থেকে আমি কখনোই বের হতে পারব না। না ভাই, এরকম কখনোই ভাববেন না। তওবার পর বারবার আপনি শয়তানের ফাঁদে পড়ে গেলেও আপনি হতাশ হবেন না। আপনি শয়তানের হাতে বারবার হারবেন, এই বাস্তবতা আপনি মেনে নেন এবং শয়তানের মোকাবেলায় তওবা ও নেক আমলের হাতিয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। সে যদি ১ কোটি বারও আপনাকে মাটিতে ফেলে দেয়, ১ কোটি বারও আপনাকে গুনাহে লিপ্ত করে, আপনি ১,০০০ কোটিবার তওবা করবেন, ১,০০০ কোটিবার আপনি ঘুরে দাঁড়াবেন। মুষ্টিবদ্ধ হাতে আজই শপথ করুন, কোনো গুনাহ হয়ে গেলে দীপ্ত কণ্ঠে ঘোষণা করুন, হে পাপিষ্ঠ দুরাচার শয়তান, তুই যদি আমাকে ১,০০০ কোটি বারো গুনাহে লিপ্ত করাস, আমি ১ লক্ষ কোটিবার তওবা করব, কোটি কোটি নেক আমলে আমার আমল নামা ভরে তুলব। আমি কখনো তোর সামনে পরাজয় স্বীকার করব না, আমি কখনো তওবা ও নেক আমলের অস্ত্র ত্যাগ করব না। তোর সব চক্রান্ত বাধাকে পদদলিত করে আমি অবশ্যই আমার রবের সঙ্গে জান্নাতে মিলিত হব ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোন, কেবল ফরজ আদায় করে বসে থাকবেন না, কিছু কিছু নফলও আদায় করুন। যে ব্যক্তি নফল আদায় করে তাকে শয়তান সহজেই ফরজের ব্যাপারে গাফিল করতে পারে না। মনে রাখবেন, আপনার প্রতিটি নেক আমল শয়তানের গালে এক একটি চপেটাঘাত। তাই সবসময় আপনার জবানে জিকির জারি রাখুন, শয়তানের গালে একের পর এক চড় কষতে থাকুন। সে আপনার মনে কুমন্ত্রণা দেওয়ার সুযোগ পাবে না। একটু অবসর পেলেই কুরআন তিলাওয়াত করুন, কিয়ামুল লাইল ও অন্যান্য নফল সলাতেও নিয়মিত হওয়ার চেষ্টা করুন। ধারাবাহিক আমল করলে ইনশাল্লাহ শয়তান দুর্বল হতে থাকবে, একসময় আপনার কাছে ঘেঁষতেও ভয় পাবে। প্রিয় ভাই ও বোন, গাফিলতির সময় আর নেই। আবার জেগে উঠুন নতুন উদ্যমে। ফেলে আসা দিনগুলোর সব পাপ কুঙ্কিলতা তাওবার অশ্রুতে ধুলে মুছে সাফ করে ফেলুন। আসুন, নতুন করে শুরু হোক শয়তানের বিরুদ্ধে এক অনন্ত যুদ্ধ। হাতে তুলে নিন তওবা ও নেক আমলের অস্ত্র। যতই শয়তান আপনাকে গুনাহের ফাঁদে খেলুক, ইনশাল্লাহ আপনি মৃত্যু পর্যন্ত তার কাছে হার মানবেন না। কোনো একদিন আপনার কোনো খালিস তওবা, নির্জন রাতে আপনার ফুপিয়ে কান্নার চাপা শব্দ, আপনার কোনো দিল আকুল করা রোনাজারি হয়তো আপনার রবের রহমের সাগরে ঢেউ তুলবে, আর তিনি নিজেই আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবেন সুখময় জান্নাতের সবুজ উদ্যানে। গুনাহের বিরুদ্ধে, নাফসের বিরুদ্ধে, শয়তানের বিরুদ্ধে যুদ্ধরত প্রতিটি মুমিন ভাই বোনকে একটি আয়াত স্মরণ করিয়ে দিয়ে বিদায় নিব। আর যারা আমার পথে চেষ্টা সাধনা করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। সূরা আনকাবুত ২৯-৬৯।